আয়োজনে সবসময়কার মতো ফারজানা বিথি আছি আপনাদের সাথে এবং সেম চ্যানেল সেম টাইম আপনাদের সবাইকে নিয়ে আসলে আমাদের আড্ডাটা জমজমাট হয়। আর তারকালয়ে চলে আসে আপনাদের পছন্দের ভালোবাসার হালের জনপ্রিয় কোনো না কোনো তারকা, তাদের সাথে আড্ডায় মেতে উঠি আমরা। আর জানা অজানা অনেক কথাও কিন্তু বের হয়ে আসে আড্ডায়। আর আজকের এই পুরো এপিসোডটা যারা যারা ফেসবুকে দেখছেন, সোশ্যাল হ্যান্ডেলে দেখছেন, তারা চাইলে কিন্তু শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিতে পারেন। আর যারা টেলিভিশনের পর্দায় দেখছেন তারা একদম বসে রিল্যাক্স করে আমাদেরকে দেখতে পারেন। আজ আমাদের সাথে তারকালয় অতিথি হয়ে এসেছে আপনাদের ভীষণ ভালোবাসার এবং বাংলাদেশের এখন নতুন প্রজন্মের মধ্যে অন্যতম জনপ্রিয় একটা মুখ, একজন মডেল অভিনেত্রী আইরিন ইরানি। বাংলাদেশি কিন্তু ইরানি।
<laughs> হাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। Thank you so much for being my guest. দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
ওকে, আপনার মানে রিসেন্টলি যেটা হয়েছে যে থাকে না, মানুষ অনেক দিন ধরে কাজ করছে করছে করছে, কিন্তু হঠাৎ একটা কোনো কাজ কিংবা একটা কোনো ইন্টারভিউ বা একটা কিছুর মাধ্যমে আসলে সে খুব সোশ্যাল হ্যান্ডেলে ভাইরাল হয়েছে, এরকম একটা ব্যাপার ঘটেছে কিনা রিসেন্ট?
হুম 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 আ, এরকম আমার অনেক ঘটেছে।
ওকে
সো আমি একটাকে বলতে পারবো না। আমি দেখা যায় কোনো ইন্টারভিউ দিলে দেখা যায় সেটাই আ, কেন ভাইরাল হয় বা কেন ছড়িয়ে যায় I don't know.
ওকে, ছড়িয়ে যায়। ওকে, তার মানে we can tell যে আমাদের আজকেরটা ভাইরাল হবে। We want viral.
<laughs> Maybe.
Alright, শোবিজে কেন আসা হলো ইরানির একটু জানতে চাই, কারণ থাকে না যে অনেকেরই তো স্বপ্ন থাকে ছোটবেলায়, দেখা যায় যে এখনকার যারা জেনজি নায়ক নায়িকা models, they all says that হ্যাঁ আমি ছোটবেলা থেকেই চাইতাম আমি নায়িকা হব, এরকম কিছু ছিল কিনা?
হুম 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 ইয়া আ না, আমার আসাটা খুবই মানে ডিফারেন্ট ভাবে আসা হয়েছে। আমার বিজনেস পারপাসে হচ্ছে যে আমার এই এই সেক্টরটাতে আসা। Because models পেমেন্টটা যখন আমি বেশি দেখেছিলাম তখন আমি নিজেই মডেল হয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম এবং এরপর থেকে হচ্ছে যে আমি মডেলিং এর অফার পেতে পেতে দেন হচ্ছে দেন দেখলাম যে না, ফটোশুট করলে পেমেন্ট তো ভালোই পাওয়া যায়।
আহা,
তো দেখলাম যে না, বিজনেসের থেকে আমার এখানেই প্রফিট হচ্ছে ভালো।
ওকে, মানে এখানে কোনো লস নাই।
তো দেন আমি চিন্তা করলাম না, লস নেই।
If you are working you are getting money, if you are not working you are okay, you are not losing anything.
হ্যাঁ, আমার right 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 exactly exactly.
Okay,
আমাকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, কিছু না, যে আমি শ্রমটাকে ইনভেস্ট করছি অ্যান্ড then হচ্ছে এর বিনিময়ে আমি আমার পেমেন্ট পাচ্ছি। So that's why.
back to two thousand.
Two thousand নাইনটিনে আমার স্টার্ট হয়েছে।
Okay, so কিসের বিজনেস ছিল, মানে কেন এই যে হুট করে এই ডিসিশনটা হলো যে?
এইটা ছিল হচ্ছে ক্লোদিং বিজনেস।
ওকে
আমি ইন্ডিয়া থেকে কিছু ড্রেস নিয়ে এসেছিলাম এবং ওই ড্রেসগুলি শুট করানোর জন্য ওই ক্লোদিং পারপাসে।
ওকে ওকে, তারপর অনেক টাকা চেয়েছিল মডেল।
মডেলস আমি নিয়ে এসেছিলাম এইটটি ফোর ড্রেসেস। তো মডেল শুট করতে গেলে তো ডেফিনেটলি আমার একটা মডেলসদের পেমেন্ট আছে, দেন হচ্ছে আমার স্টুডিও পেমেন্ট আছে, দেন হচ্ছে হ্যাঁ, অ্যান্ড then আমার হচ্ছে ফটোগ্রাফার্স, ইচ অ্যান্ড এভরিথিং মিলিয়ে আমার মিনিমাম যদি আমি নাও ধরি মানে ওয়ান লাখ টাকার একটা মানে ইয়ে আছে, যদি খুব মানে প্রমিনেন্ট মডেল দিয়ে আমি কাজ করাতে না চাই।
হ্যাঁ, ফুল টিমের। হুম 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 হুম।
সো সেই ক্ষেত্রে আমি দেখলাম যে এক লাখ টাকা আমার এখানে চলে গেলে আমার প্রফিট কয় টাকা থাকবে।
ওকে, নিজেকে নিজে তো পেমেন্ট দেননি, সো ওই হিসাব করলে কিন্তু আপনি কিন্তু অলরেডি ইনভেস্ট করেছেন।
মানে ইনভেস্ট করেছি, বাট আমি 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 উইন হয়েছি।
Yeah, but in me. ওকে, একটু জানতে চাই এরপর নিজের পেজের জন্য বা নিজের বিজনেসের জন্য এই যে মডেলিং করলেন, ফার্স্ট প্রফেশনাল কলটা আসলে কবে আসলো এবং কারা ছিল?
ঠিক তার দুই দিন পরে এসছে এবং এটা ছিল B plus sari shoot, sari এবং সালোয়ার কামিজের শুট।
ওকে ওকে
অ্যান্ড then দুই দিন পরে যখন আসলো তখন আমি ফার্স্ট আমার এটা বি প্লাস দিয়ে স্টার্ট হলো। অ্যান্ড then হচ্ছে তারপর আমি ওই মাসে আমার ষোলোটা শ্যুট আসলো। যখন আমি আমার শ্যুটের পিকচারগুলি আমি আপলোড করছিলাম আমি ফেসবুকে, দু চারটা যখন আমি আপলোড করি তখনই আমার কাজ আসলো। দেন বিশ্বরং থেকে নক আসলো, বিশ্বরঙের কাজ করলাম, আরও কিছু ফ্যাশন ব্র্যান্ডের কাজ করলাম, ইয়াংকো ছিল, দেশের বাইরের কিছু ছিল, দেন হচ্ছে কিছু গার্মেন্টস সেক্টরের কিছু ছিল।
হুম হুম।
তো এইভাবে স্টার্টিংটা হয়ে গেছে।
আচ্ছা ইরানি, মডেল হওয়ার গল্পটা তো শুনলাম টু থাউজেন্ড নাইনটিনে নিজের ব্র্যান্ডের জন্য, বাট ছোটবেলায় কি কখনো মনে হয়েছে যে, কারণ আপনি দেখতে ভীষণ সুন্দর, হ্যাঁ, আপনার যদি আমি ফিগার ফিটনেসের কথা বলি, একদম মানে বাঙালি হিসেবে থাকে না যে আমরা সবসময় টেন্সড থাকি যে আমাদের ফিগার ফিটনেসটা আসলে মডেলদের মতো রাখতে হলে অনেক কসরত করতে হয়, কারো কারো আমার মনে হয় you are naturally like that, so ছোটবেলায় কি এরকম কোনো ইচ্ছে ছিল কিনা?
হুম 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 ওকে হুম হুম ছোটবেলায় আমি আমার ইচ্ছে ছিল, ছোটবেলায় আমার ইচ্ছে ছিল এবং হচ্ছে যে ছোটবেলায় আমি দেখা যায় যে মানে আমরা স্কুল লাইফে কি করি, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলিতে আমরা অংশগ্রহণ করি, হ্যাঁ, দেন হচ্ছে অভিনয়, মানে একক অভিনয়, দ্বৈত অভিনয়, দেন হচ্ছে স্পোর্টস, মানে এইগুলিতে আমার আমার স্পোর্টসের দিকে বেশি ঝোঁক ছিল।
হুম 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 কারিকুলাম অ্যাক্টিভিটিস, হ্যাঁ।
অ্যান্ড then হচ্ছে তারপর আমি একক অভিনয় করতাম, ওইগুলিতে মানে যতগুলি আমি করেছি আমি সবগুলিতে আমার ফার্স্ট প্রাইজ ছিল। জাস্ট ফার্স্ট আমি প্রথম যেটা স্টার্ট করেছিলাম সেটাতে আমি সেকেন্ড প্রাইজ পেয়েছিলাম।
ওকে
আর এরপরে আমি যতগুলি করেছি, কাজ করেছি, আমার সবগুলিতেই হচ্ছে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি।
ওকে
এবং আমি যখন নাইনে পড়ি, ক্লাস নাইনে, তখন আমি মেরিল থেকে একটা ই পেয়েছিলাম যে মেরিল সোপের একটা বিজ্ঞাপনের জন্য আমি অফার পেয়েছিলাম এবং সেটার জন্য আমি ফটোশ্যুট করতে যাই এবং ফটোগ্রাফার আমাকে না মিডিয়া সেক্টর নিয়ে কিছু কথা বলে আর কি, হ্যাঁ নেগেটিভ কিছু কথা বলে, সো আমি না ভয় পেয়ে যাই।
বিজ্ঞাপন। নেগেটিভ
তো আমাকে নিয়ে গিয়েছিল হচ্ছে আমার বড় ভাই, মানে আমার বড় খালার ছেলে। তো ভাই আমাকে নিয়ে গিয়েছিল, ভাইয়া বললো যে তুই যখন ওই ধরনের অফার পাবি তুই কাজ করবি না, সেই কাজটা তুই না করে দিবি, বাট মানে তোর মধ্যে ওই গুণটা আছে, তুই মানে ওই সেক্টরটাতে ভালো করবি।
না বলে দিবি।
আমি বললাম না আমি করব না, আমি আমি করবো না মানে আমি করবো না, আমি ফটোশুটও করিনি, আমি চলে এসেছি।
Okay okay
তো আব্বু বললো যে কি ব্যাপার, মানে তোমার ফটোশুট হয়েছে? আমি বললাম না আমি করিনি, আমি চলে এসেছি। তো আব্বু আমাকে রিজন কোনো কিছু জিজ্ঞেস করেনি।
okay
তো এই তো।
ওকে, ফ্যামিলি সাপোর্টিভ
হ্যাঁ, আমার ফ্যামিলি এমনিতেই হচ্ছে যে একটু সাংস্কৃতিক মনা, তো আমার ফ্যামিলি এমনি কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
এখন যা করছেন। ও okay, they don't bother. <laughs> Whenever you are successful, they're happy in any way.
মানে তাদের সম্মানটা বজায় রেখে আমি যদি কাজ করি তাদের কোনো কিছুই যায় আসে না।
হুম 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 ওকে, তো টু থাউজেন্ড নাইনটিনের শুরু, এরপর তো মাঝখানে দু তিন বছর কোভিডেই চলে গেল।
হুম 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 হুম
এরপর আবার কাজে ব্যাক করা, আমি বলবো এটা সবার ক্ষেত্রেই, যারা অনেক বছর ধরে কাজ করছেন, যারা নতুন কাজ করছেন, সবার ক্ষেত্রেই একটাই রুটিন হয়ে গিয়েছিল after Covid, they are all starting newly, একদম জিরো থেকে।
হুম হুম হুম
সো হার্ডশিপটা কেমন ছিল, স্ট্রাগল কতটুকু এতদিন কাজ করার পর মনে হলো মিডিয়াতে?
ওকে, মানুষ বলে না যে কোভিডে মানুষ কাজ করেনি, বাট আমি কোভিডে এত বেশি কাজ করেছি আমি বুঝাতে পারবো না।
ওকে ওকে
আমি আমার মনে হয় যে আমি এভরিডে আমি দম ফেলার মতো সময় পাচ্ছিলাম না, because সবাই যখন কাজ থেকে অবসর নিচ্ছিল যে না কোভিডে কাজ করা যাবে না, আর আমি ওই সময়টাতে আমারই বেশি কাজ আসছিল, because model পাচ্ছিল না, সবারই তো কাজ অনেক, হ্যাঁ কারণ সবাই হচ্ছে যে অনলাইন বেসড ছিল।
ওকে, মানে চান্সে গোলটা দিয়ে দিচ্ছেন আর কি। Got it.
So আমাকে যারাই নক দিচ্ছিল আমি আর না করিনি, ভাই আমার কোভিড হলে হবে
কোভিডে মানুষ মানে একটু ফকির টাইপের হয়েছে, কিন্তু ইরানি কিন্তু কোভিড অনেক বড়লোক হয়ে গেছে। হ্যাঁ ঠিক না, ইনকাম অনেক ভালো হয়েছে না?
না, ভালো হয়েছে, that's true, that's true.
হ্যাঁ, Alright ইরানি, আমার একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে তারকালয়, সেটা হলো ব্রেক নেওয়া, ওইটা নিয়ে আসতে চাই।
Okay.
দর্শক সাথে থাকুন, চলছে আমাদের তারকালয় আজকের আয়োজন, চলবে আরো অনেকটা সময়, কারণ ইরানি আছেন আমাদের সাথে। ফিরছি বাংলাদেশে তারকালয়ে।
এবং যারা যারা এতক্ষণ আমাদের টেলিভিশনের পর্দায় দেখেছেন তারা তো আমাদের জন্য নিশ্চয়ই অপেক্ষা করেছেন, আর যারা আমাদেরকে সোশ্যাল হ্যান্ডেলে দেখছেন, thank you so much for being with us with your all patience. আমাদের সাথে আজকে তারকালয়ে উপস্থিত হয়েছে দেশের হালের খুব জনপ্রিয় নতুন প্রজন্মের একজন মডেল অভিনেত্রী ইরানি। ঠিক আছে না নামটা?
হ্যাঁ।
মানে আইরিন ইরানি এতখানি বলা লাগবে না, ইরানি।
<laughs> না, আমা আমার দাদা রেখেছিল।
ইরানি নামটা কে রেখেছে? দাদা।
হ্যাঁ।
কারণ দেখতে ইরানিদের মতো হয়েছিল ছোটবেলায়, এরকম মনে হয়, একটু ফর্সা, একটু সুন্দরী, শার্প।
হ্যাঁ, ছোটবেলায় এরকমই বলেছে।
ওকে, একটু জানতে চাই যে নাটকে ধারাবাহিকভাবে কাজ করছেন, মানে একটু এত কাজ করে কি মজা পাচ্ছেন কিনা, বা এত মডেলিং করে মজা পাচ্ছেন কিনা?
<laughs> হুম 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 মডেলের মডেলিং এর জায়গাটা আমি সবসময় মজা পাই এবং ফটোশুটের জায়গাটাও আমি সবসময় মজা পাই। মানে আমার অন্যরকম একটা ফিলিংস কাজ করে যে এটা মনে হয় যে আমার ফার্স্ট শুরু, that's why হয়তো বা হতে পারে।
হুম।
অ্যান্ড then হচ্ছে নাটকের সেক্টরেও কাজ করে আমি মজা পাই। আমার আমার আসলে ভিজুয়ালে কাজ করতে ভালো লাগে, কিন্তু ভিজুয়ালে না অনেক কষ্ট বেশি, পেমেন্টটা অনেক কম থাকে এবং কষ্টটা অনেক বেশি থাকে। সো তারপরও ভিজুয়ালে কাজ করা যে হয় না তা না, ভিজুয়ালে কাজ করছি এবং এখন আমি ধারাবাহিক নাটকটা স্টপ করে দিয়েছি এবং সিঙ্গেল নাটকটা আমি স্টপ করে দিয়েছি, যেহেতু আমি ওটিটিতে এখন কাজ করছি। তো আমি এই সেক্টরটাকেই একটু মানে স্ট্রং করে ধরার ট্রাই করছি আর কি, যে এটা একটু স্ট্রং থাক।
ওকে, অনেকেই আপনাকে সোশ্যাল মিডিয়াতে একটু ট্রল করে যে আপনি চাবিয়ে চাবিয়ে কথা বলেন। এটা কি আপনার মানে মডেলিং শুরু করার পরে বা <laughs> এর পরে, নাকি আপনি মানে ছোটবেলা থেকে এরকম করেই কথা বলেন?
<laughs> না, আমার কথা বলাটা এরকম, অনেকে আমার, আমি যখন ছোটবেলায় কথা বলতাম তখন আমাকে অনেকেই আমাকে বলতো, যেমন আমার যে আমি ভাইয়াদের কথা বললাম তো বলতো যে আচ্ছা তোর তোর নাকে কি কোনো প্রবলেম আছে, যে মানে তোর নাক কি বন্ধ?
ওকে, একটু ন্যাকা ন্যাকা বাংলায় আমরা যেটা বলি।
হ্যাঁ একটু, আমি না, হ্যাঁ না আমার কোনো প্রবলেম নেই, মানে তাহলে নাকে কেন কথা বাজছে? তো আমি আমি জানি না এটা কেন, মেবি এটা হচ্ছে যে আমার ছোটবেলা থেকেই আমার এরকম যে একটু নাকের মধ্যে আমার কথা বেঁচে যায় বা হচ্ছে একটু নাকা নাকা যেটা বলে, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ঠিক আছে, চলে। ঢঙ্গি টাইপ মেয়েদেরকে আসলে বাংলাদেশে সবাই একটু পছন্দ করে।
not like ঢঙ্গি। এখন আমাকে আল্লাহ এভাবে দিয়েছে, আমি আমি কি করতে পারি, আমার কিছু করার নেই।
আমার কিছু করার নাই। ওকে, ন্যাচারাল। ওকে, ওটিটির কথা বলছিলেন ইরানি, একটু জানতে চাই এখন পর্যন্ত কয়টা কাজ ওটিটিতে হলো, পাইপলাইনে কয়টা আছে?
ওকে, আমি ওটিটিতে এখন আমি একটা কাজ আমার চলছে, আর হচ্ছে বাকিটা আমাদের আমি আমি সাইনিং করব, না ওইটা তো আমার কথা হয়ে গেছে। আর তারপরও আরো হয়তো বা সারপ্রাইজিং অনেক কিছুই আসবে।
ওকে, ওটিটির কথা শুনলাম, নাটকের কথা শুনলাম, মডেলিং এর কথা শুনলাম।
হুম
These are like steps towards cinema.
<chuckles> ওকে,
হ্যাঁ, সিনেমাতে থিতু হচ্ছেন কিনা বা এরকম কোনো অফার্স আসছে কিনা, এসেছে কিনা?
হ্যাঁ, সিনেমার অনেক অফার পেয়েছি, অনেক ক্ষেত্রে অনেক কারণে করা হয়নি।
আবার অনেক সময় দেখা যায় যে আমার হয়তো বা ক্যারেক্টারটা পছন্দ হয়নি, that's why করা হয়নি। আর দু একটা করেছি, দুটা মুভি আমি করেছি, বাট মেইন রোলে যেটা বলে যে অ্যাজ আ হিরোইন, হিরোইন হিসেবে করা হয়নি, বাট ভাইটার রোলে আমি করেছি।
হুম হুম
একটা রিলিজ হয়েছে, ওটা হচ্ছে লোকাল, সাইফ চন্দন ভাইয়ের। আর আরেকটা করেছি শাহিন সুমন ভাইয়ের কুস্তিগির, ওটা এখনো আসেনি। আর সামনে কিছু কাজের কথা চলছে।
হুম
আমার মুভি নিয়ে ওরকম এত আহামরি কোনো চিন্তা ভাবনা নেই যে আমাকে মুভিতেই কাজ করতে হবে বা মুভির নায়িকা হতে হবে, আমাকে হিরোইন হিসেবে আত্মপ্রকাশ করতে হবে, not like that. আমি যে সেক্টরটাতে আমি কাজ করে কমফোর্টেবল, আমি সেখানেই আমি থাকতে চাই। সো আমার এই ধরনের কোনো ই নেই যে আমাকে এটাই হতে হবে, এটাই করতে হবে, দেন তোমার মানে আমার এইমটাই, হ্যাঁ, so এইগুলি আমার কোনো ই নেই।
হুম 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 Life goes with flow. Okay ওকে কিছুদিন আগে কিছু ইন্টারভিউতে আপনি আপনার পারিবারিক ব্যাপার নিয়ে খোলামেলা কথা বলেছেন এবং একটু জানতে চাই যে পরিবারে কারা আছেন এখন, কাকে কাকে নিয়ে ইরানির সংসার?
হুম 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 আচ্ছা, আমার পরিবারে হচ্ছে আমার আব্বু আম্মু আছে, আর হচ্ছে আমার আমরা তিন বোন। আমার মেজো বোন হচ্ছে ও ইউএসএ তে থাকে, আর ছোটটা ওর বিয়ে হয়েছে। ও হ্যাঁ, আমি আমি বড় এবং আমি বিয়ে করেছিলাম, আমি ডিভোর্সড।
আপনি বড়? ও নাইস।
অ্যান্ড then এখন আমি আমার আমার ফ্যামিলিতে আরেকজন নতুন সদস্য যুক্ত হয়েছে, আমার মেকআপ আর্টিস্ট নুম্মু।
ওকে ওকে
ওকে আমি আদর করে নুম্মু বলে ডাকি। অ্যান্ড then হচ্ছে ও আমার সাথে, হ্যাঁ ও আমার সাথে থাকে, মানে অলওয়েজ আমার বোনের মতো ও আমার খুব টেক কেয়ার করে।
আজকে এসেছে? হ্যাঁ।
অ্যান্ড then আব্বু আম্মু দেখা যায় যে হয়তো বোনের বাসাতে যাচ্ছে বা হচ্ছে গাজীপুর যাচ্ছে, তো সবসময় আমার সাথে ওইভাবে থাকা হয় না।
ওকে,
কিন্তু নুম্মুকে পেয়ে যেটা হয়েছে যে আমার আব্বু খুব হ্যাপি, হ্যাঁ, এবং আমার আম্মু খুব হ্যাপি যে না, অ্যাটলিস্ট মানে ওর কথা বলার একটা সঙ্গী হয়েছে, আমার মেয়েটা মানে আমার আরেকটা মেয়েকে নিয়ে ভালো আছে।
সাথী হয়েছে। হুম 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 এখন কি যে মানুষটা ছেড়ে চলে গেছে বা যে মানুষটাকে আপনি ছেড়ে চলে আসলেন, জানি না আসলে কোনটা ঘটেছে, সো এখন কি সে একটু রিগ্রেট করে যে এই মানুষটা আমার ছিল, এই মানুষটাকে আমি এইভাবে আসলে কখনো দেখিনি, she can be this much successful?
So that's it. হুম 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 আহ আমি জানি না, because তার সাথে আমার কোনো ধরনের কোনো কথা নেই, কোনো ধরনের কোনো যোগাযোগ নেই, একদমই নেই।
Okay ওকে
এটা প্রথম হয়তো বা একটা বছর ছিল, তারপরে আর ওইভাবে আর ছিল না।
হুম হুম
আর তাকে ছেড়ে দেওয়ার ব্যাপারটা, এটা ডিসিশনটা তার ছিল, সে আমাকে অনেকবার ফোর্স করেছে, অনেক অনেকবার ফোর্স করেছে, এবং একটা সময় আমি চিন্তা করেছি যে এমন করে আসলে কাউকে ধরে রাখা যায় না।
হুম।
যে চলে যেতে চায়, এখন আমি নিশ্চয়ই আমি যখন ঘুমাবো আমি এরকম করে ঘুমাতে পারবো না, একবার না একবার আমাকে ছেড়েই দিতে হবে।
হুম হুম হুম
তো যে চলে যেতে চায় যাক।
ওকে, তারকাদের আহ, পারিবারিক কিংবা ব্যক্তিগত জীবন নিয়ে সবাই ভীষণ ভালো থেকে শুরু, ভালো একটু কমই করে, খারাপ মন্তব্য আমরা বেশি পাই।
হুম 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 হুম
তো সেই বিষয়টা নিয়ে আমি আসতে চাই, তবে ওই ইম্পর্টেন্ট কাজটা ডাক পড়েছে আরেকবার।
হ্যাঁ, বিরতি। ওকে,
দর্শক সাথে থাকুন, চলছে তারকালয় আজকের আয়োজন। ইরানি আছেন আমাদের সঙ্গে, আপনাদের সাথে নিয়ে ফেরত আসবো তারকালয়। আজকের আয়োজনের সাথে আছি ফারজানা বিথি, এবং আপনারা যারা যারা BIJOY টেলিভিশনের পর্দায় আমাদের দেখছেন, thank you so much for joining with us. আজ আমাদের সাথে আছেন হালের জনপ্রিয় এবং আপনাদের সবার খুব ভালোবাসার পরিচিত মডেল অভিনেত্রী ইরানি। কেমন লাগে মডেল অভিনেত্রী শুনতে?
ভালোই লাগে।
ওকে ইরানি, আমাদের তারকালয়ের খুব জনপ্রিয় একটা সেগমেন্ট হলো কুইক কুইজ। এখানে খুব শর্ট অ্যান্ড অনেস্ট অ্যান্সার দিতে হবে।
ওকে। হুম হুম হুম
সো সব থেকে মজার ব্যাপার হলো কুইক কুইজে আপনি যদি খুব ভালো করেন কি হবে সেটা বলছি, আগে খেলেন,
হুম আচ্ছা, মানে আগে বলা যাবে না, না? আচ্ছা, ওকে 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 ওকে।
কারণ এটা মজার ব্যাপার, বলে দিলে তো শেষ। ওকে রেডি?
হ্যাঁ,
প্রথম স্কুল পালিয়েছেন কোন ক্লাসে?
আমি কখনো স্কুল পালাইনি।
স্কুল জীবনে প্রথম প্রেমের প্রস্তাব দেওয়া ছেলেটার নাম কি ছিল মনে আছে?
হ্যাঁ, পাপ্পু।
পাপ্পু, তুমি যেখানেই থাকো তুমি শেষ আজকে। আজকে আজকে খুঁজে বের করবে সকল পাপ্পুর ওয়াইফ। তুমি কোন স্কুলে পড়তে, ইরানি কোন স্কুলে পড়তো?
না, আমি গার্লস স্কুলে পড়তাম, আমি বয়েজ স্কুলে পড়তাম।
কোন স্কুল, কোন স্কুল?
মানে আমি গার্লসে পড়তাম এন্ড then ও বয়েজে পড়তো। সো পাপ্পু জানে, আমার এইটা যে দেখবে শুধু শুধু not like that Pappu, আমাদের এলাকার সবাই জানে যে ও আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল।
হ্যাঁ, পাপ্পু কোন স্কুলে পড়তো?
এবং
ওকে, এখন ইরানি প্রেম করছে কি?
না, এখন আমি একদমই সিঙ্গেল আছি, প্রেম করছি না। তবে হ্যাঁ, আমি হয়তো বিয়ে নিয়ে ভাবছি, মেবি যদি ওরকম কাউকে পাই আমি বিয়ে করে ফেলতে পারি।
চা না কফি নাকি জুস, কোনটা বেশি প্রিয়?
জুস।
ওকে, মা নাকি বাবা, কে বেশি প্রিয়? হুম, দেখবে কিন্তু
বাবা আমার অনেক প্রিয়, মাও আমার অনেক প্রিয়, বাট
বাবা আগে বলেছে, সো বাবা একটু বেশি। এটা সব মেয়েরা, এটা ন্যাচারাল, খুব ন্যাচারাল।
ইয়া মেয়েদের একটু বাবার দিকে টানটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সো বাবা, তোমাকে আমি বাবা তুমি হয়তো দেখছো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এবং আম্মু আমি আপনাকেও অনেক বেশি ভালোবাসি, লাভ you.
ফেসবুকে নিজের ছবি পোস্ট করতে কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে।
বিদেশ ট্যুর নিয়ে জনগণের অনেক প্রশ্ন, এত ঘন ঘন বিদেশ ট্যুর দেন, আপনার এত টাকা কোত্থেকে আসলো?
আমি তো ঘন ঘন বিদেশ দেইনি।
ওকে,
আমি তো থাইল্যান্ডে গেলাম, এই তো আমি মিডিয়াতে আসার পরে আমি পাঁচ বছরে আমি একবার থাইল্যান্ডে গিয়েছি।
তার মানে ছবি মনে হয় একটু ঘুরে ফিরে পোস্ট হয়।
না মানে ছবি যেহেতু আমি অনেক জায়গাতে গিয়েছি, মানে থাইল্যান্ডের মধ্যে আমি অনেক জায়গাতে, আমি পাতায়াতে গিয়েছি, আমি হচ্ছে ফুকেট গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুকেট,
তো এক একটা জায়গাতে আমি যখন যাব ডেফিনেটলি সেই জায়গাগুলিতে আমরা ছবি তুলতে পছন্দ করি, তো আমরা ছবি তুলি। আমি পাঁচ বছরে গেলাম হচ্ছে মানে এই একবার।
জাস্ট থাইল্যান্ডে।
আর হচ্ছে আমি যাব, আমি সামনে মাসে আমি আবার যাব। এটা হচ্ছে আমার বিজনেস, আমার আমার নিজের একটা ব্র্যান্ড আমি খুলছি, আইআর বাই ইলাস্ট্রিয়াস রেনবো, এটা আমার নিজের ব্র্যান্ড ক্লোদিং, হ্যাঁ ক্লোদিং ব্র্যান্ড।
ওকে, প্রমোশন হয়ে গেল। হ্যাঁ,
অ্যান্ড এটার এটার জন্য আমি আবার সামনে আমি বিদেশ ট্যুর দিচ্ছি।
ওকে,
আর যত বিদেশ যাওয়া এগুলো আমার সব আগের, আমি তো আগের কোনো ছবি আমি পোস্ট করিনি। আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া আমি এবং থাইল্যান্ডে আমি এর আগেও আমি দুবার তিনবার ঘুরেছি।
আ ওকে
সো এগুলি তো আমি কখনো বলিনি।
ওকে,
মিডিয়াতে আসলে একবার ট্যুরে গেলেই কেন মানুষ বলে যে কেন কেন এর আগে কি আমি যাইনি?
হ্যাঁ ওইটাই আমি। ওকে, খেপে খেপে গেলে হবে না, খেপে গেলে নিরানি, খেপে গেলে হবে না। ও my goodness, Tigress যাই আর কখনো যাই। ওকে ওকে, এখন আরেকটা খ্যাপা প্রশ্ন করব তাহলে।
মানে হ্যাঁ হুম হুম হুম
সুগার ড্যাডি নিয়ে মডেলদের মধ্যে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়, আপনার কি সুগার ড্যাডি আছে?
হ্যাঁ না আমি পিঁপড়া না, এর জন্য আমার সুগার ড্যাডি নেই। হ্যাঁ আমি এর জন্য sugar daddy.
আপনার ঝাল পছন্দ?
<laughs> Yeah, I love spicy, I love spicy. So uh, আমি সুগার ড্যাডি মেনটেন করি না এবং আমি বয়ফ্রেন্ডও মেনটেন করি না। আমার আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কালচারটাও আমার ভালো লাগে না।
হুম হুম হুম,
হতে পারে যে অনেকের ভালো লাগে, বাট আমার মনে হয় যে আমি হয়তো কাউকে পছন্দ করলে হ্যাঁ আমাদের সাথে কথা হতে পারে, আমাদের সাথে সুন্দর একটা সম্পর্ক হতে পারে, তারপর আমরা হয়তো বা বিয়ের ডিসিশনে চলে যাব। এরকম কেউ যদি হয় দেন ওকে, ইয়া একদম।
ফাইনাল ডেস্টিনেশন পুরাই একদম।
মানে ভাই আমি বাস্তবতাটা দেখে এসেছি তো, সো আমি ওই মানে স্রোতে গা ভাসানোর মতো
হ্যাঁ হ্যাঁ, এনার্জি টাইম কোনোটাই নাই।
আমার আর নেই, আসলেই নেই।
ওকে ওকে, আপনার খোলামেলা পোশাক নিয়ে অনেক কথা বলে নেটিজেনরা, সেই বিষয়টা একটু জানতে চাই, কেমন লাগে যে এরকম বিরূপ মন্তব্য কেমন লাগে?
হুম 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 আহ আমার এগুলি নিয়ে কোনো কিছুই যায় আসে না, ট্রাস্ট মি, আমার কোনো কিছুই যায় আসে না।
ওকে,
কে কি মনে করলো না মনে করলো, I don't care about anyone. আমার আমার পোশাক আমি পরছি, আমার কাজ আমি করছি। আমরা মডেল, আমাদের খোলামেলা পোশাকেও কাজ করতে হয়, আমাদের বোরখা পরেও কাজ করতে হয়, আমাদের সালোয়ার কামিজেও কাজ করতে হয়, দেন হচ্ছে আমাদের প্যান্ট মানে টপস এটা পরেও আমরা কাজ করছি, দেন হচ্ছে আমি একদম শর্টস পরেও কাজ করছি। তো আমার খোলামেলা পোশাক নিয়ে ভাই আমার যদি কোনো, আমি যদি কমফোর্টেবল থাকি তোমার কি?
মডেল ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করছেন যদি বলি পাঁচ বছর ছয় বছর, বাট তার আগে থেকেও অনেকেই আসলে কাজ করছেন, তারা এখনো কাজ করছেন।
হুম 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 হুম
এরকম অনেকেই আছে বারো তেরো চোদ্দ পনেরো বছর হয়ে গেছে, they became choreographers and they they are still in the industry.
হুম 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 yeah yeah yeah
থাকে না যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা সেক্টরেই আসলে প্রত্যেকের কম্পিটিশন থেকে শুরু করে জেলাসি থেকে শুরু করে খুনসুটি পিছনে লাগা, আর মেয়েদের তো এগুলো থাকেই, নর্মালি থাকে।
হুম হুম
এরকম কি কোনো ঝামেলা হয়েছে কিনা এখন পর্যন্ত, নাকি অল ভেরি স্মুথ?
এখন আমার পেছনে অনেকে হয়তো বা বলতে পারে, হ্যাঁ বলে এবং আমার কান পর্যন্ত আসে, বাট আমি ওগুলি নিয়ে কেয়ার করি না। কারণ হচ্ছে যে যেটা আমি না, তোমরা আমাকে সেটা নিয়ে বললেও আমার কিছু যায় আসে না। আর হচ্ছে যে কান কান মানে পেছনে কথা বলাটা আমি একদম পছন্দ করি না। আমি স্ট্রেট কাট মানুষ ভাই, আমি ইন্টারভিউতে এসে আমি টিভি চ্যানেলের সামনে আমি সব কথা বলে দিতে পারি। সো কাউকে নিয়ে যদি কিছু বলার থাকে আমি কিন্তু তার সাথে দেখা হলে আমি বলি যে তোমার এই তোমার এই জিনিসটা আমার মনে হয় তোমার চেঞ্জ করা দরকার, দোস্ত তোর এই জিনিসটা না ভাল লাগছে না, তুই না এইটা না এটা কখনো করিস না, তোর সাথে আমার একটু কথা আছে।
ওকে
আমি কিন্তু তাকে আমি ডিরেক্ট ডেকে নিয়ে আমি কিন্তু বলে দিই। সো আমার পেছনে কে কথা বললো, কথা বলে আসলে পেছনে কথা বলে কতটুকু ফায়দাবল হওয়া যায় আমি সেটাও আমি জানি না।
ওকে
সো এইগুলি নিয়ে আমার আসলে কোনো ধরনের মানে কোনো মাথা ব্যথা নেই।
বদার না। Okay, thank you Irina for coming and talking with me, joining in Tarokalay.
Thank you, my pleasure.
দর্শকদের কিছু বলা আছে কিনা?
দর্শকদের বলবো যে দর্শক আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন, সবার নেগেটিভ দিকটা আগে জাজ না করে পজিটিভ দিকটা জাজ করুন। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ দুটো মিলেই হয়, কেউ ফেরেশতা না যে শুধু একতরফা আপনারা তাকে বলে যাবেন যে হ্যাঁ সে হচ্ছে যে খুবই গুড পারসন। ভালো খারাপ মিলেই মানুষ, এবং হচ্ছে যে সবাইকে সম্মান করুন, মানুষ হিসেবে সম্মান করুন, এবং যাকে যতটুকু সম্মান দেওয়ার জায়গা সেই সম্মান দেওয়ার জায়গাটা ডেফিনেটলি ওইভাবেই রাখুন, এবং সবার মা বাবাকে দেখে রাখুন। আমরা দেখা যায় যে অনেকে আমাদের মা বাবা যখন হচ্ছে যে বয়স হয়ে যায়, অনেকে আমাদের মা বাবাকে ছেড়ে আমরা আমাদের নিজেদের লাইফস্টাইল নিয়ে আমরা খুব বিজি থাকি। সো যতটাই ব্যস্ততা ব্যস্ততা আমরা দেখাই না কেন, আমার মনে হয় যে আমাদের মা বাবাকে আমাদের একটু হলেও সময় দেওয়া উচিত। তাদের এভরিডে তাদের একবার হলেও কল করে তাদের তারা কেমন আছে এবং তাদের লাইফটা কেমন চলছে এটাকে জানা উচিত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
Thank you ইরানি, নিশ্চয়ই আরো একবার দেখা হবে। আপনি নুমুকে নিয়ে ভালো থাকেন আপাতত, সুখে থাকেন।
ইনশাআল্লাহ।
দর্শক আজকের মতো শেষ করছি তারকালয়ের আয়োজন, তবে কথা দিচ্ছি নেক্সট উইকে একদম সেম টাইমে হাজির হয়ে যাব বিকেলবেলা, একদম চা খেতে খেতে আমাদেরকে দেখতে পারবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর ভালোবাসতে থাকুন।